তো গাইস, তা আমরা চলে এসেছি সমুদ্রের মাঝে। তো চারিদিকে পানি আর পানি। এটা আমাদের মুর্শিদাবাদের বলতলা, এটা হয়েছে এদিকে ডাকাত আর এদিকে বালিশ্যামনগরের মিডিলে। এটা বলতলা ব্রিজ, সামনে দেখা যাচ্ছে এটা ব্রিজ, একটা ছোট ব্রিজ। তা ওই ব্রিজের নিচ দিয়ে পানিগুলো এসছে। তাই এই পানিগুলো নদীর পানি এগুলো। তো এই পানিটা আমাদের যে কুলগাছি সাহেবনগরে কোনো পূজাই নেই, এগুলো পূজালে কিন্তু আমাদের কুলগাছি সাহেবনগরে পুরো বান হয়ে যাবে। তো এই একটু বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে, হ্যাঁ, তাই এনজয় খুব ভালোই লাগছে এখানে ঘুরতে। এটা আমার স্ত্রী, এটা আমার ছেলে, আর এইসব ছেলেটাকে নিয়ে এসেছি সব। তা আমরা এখন নৌকো নিয়ে ঘুরছি এখন, চারিদিকে পানি আর পানি চারিদিকে। তো এইটি সরু হয়ে খাল খাল চলে গেছে, অনেক দূর গেছে তাই না খালটা? তো এই খালে খালে আমরা কিছুটা যাব। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আমাদেরকে নিয়ে যাচ্ছে ওইখানটায়। আমার চ্যানেলের নাম হচ্ছে SR motors 47।
জাগে মার, জাগে মার।
রিয়ান কেমন লাগছে? ভালো লাগছে।
এই রোহান বস, এই রোহান বস।
ওই একটা আসছে ননস, ননসে ছেলেরাও ঘুরতে এসছে, এরাও ঘুরছে।
ওই
খুব ভালো লাগছে ঘুরতে। হ্যাঁ রিয়ান কেমন লাগছে ঘুরতে? ভালো লাগছে? এরা সুজয় ভাই বড় থেকে এসছে। ওই আগে একটা লঞ্চ চলে গেছে আগে, ও তো পানির বিশাল স্পিড এর। তা ওরা লঞ্চ নিয়ে এসছে আর আমরা হাতে এসছি, হাতে করে।